আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আপনারা ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারা কি গরু নিয়ে আসছেন কোন গরুটা এটা কি বাছুর গরু দাঁতে নাই এখনো কয় মাস বয়স দেড় বছর দেড় বছর কিরকম দাম পঁচাশি হাজার টাকা দাম চাইলেন বেশ বেচা কত হইব হবে না এটা সামনের বছরের গরু এটা এই বছর তো কুরবানি দেওয়া যাবে না ঠিক আছে আর এগুলা এগুলো কষাইরাও এত এই সব গরু নেবে না এই যে এটাও কি বাসুর গেল এটাও বাসুর গেল না এগুলো সবই বাসুর এটাও বাসুর ভাই এটাও দাঁতে নাই এটা এটা কত দাম চাইলেন একশো দশ দাম চাইলেন আচ্ছা এটার দাম চাইলো একশো দশ এরপর চলেন এই যে সুন্দর কালো বাসুরটা কত দাম চাই দেখি একটু ভাইজান ভাইজান কীরকম দাম চাইলেন এটা পঁচাশি এটা কি সামনের বছর কোরবানি উপযোগ্য হবে পঁচাশি হাজার টাকা দাম চাইছে আসেন আসেন একটু সামনে দেখি এই যে আশেপাশে যা আছে আমরা কিন্তু মোটামুটি বাসুর গরু এই জায়গাটা বাসুর গরু আছে ভাই এটা আপনার কীরকম দাম চান এটা সার বাসুর না সুন্দর এটার দাম কিরকম চান আশি হাজার বেচা কি কীরকম হইতে পারে ষাট সত্তর বাহাত্তরও হবে বেচা কেনা হবে সত্তর বাহাত্তর আচ্ছা চলেন আর একটু সামনে যাই দেখি আরও কি কি গরু আছে এটা কিন্তু খুব সুন্দর আমার কাছে এই গরুটা খুব ভালো লাগছে আস্তে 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 হ্যাঁ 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 যান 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 নিয়ে যান হ্যাঁ আসো এগুলা বাছুর গরু না এই জোড়ার দাম কত চাইলেন এই যে কালো এইটা নব্বই আর পঁচাত্তর আচ্ছা নব্বই আর পঁচাত্তর এইটা সুন্দর একটা গরু লাল গরু হ্যাঁ এটা কীরকম দাম চাইলেন পঁচাশি দাঁতে নাই তো এখনো দাঁতে নাই এটার দাম চাইল পঁচাশি হাজার টাকা এরপরে আসেন দেখি এই সাইডে এটা কি বাছুর নাকি এটা এখনো দাতে নাই কিরকম দাম চান হ্যাঁ এইটা এক লাখ পঁয়ত্রিশ আর এইটা এক লাখ পঁচিশ দশ হাজার বেশ কম এই যে এই গরুটা সুন্দর কয় টাকা চাও ভাইয়া পঁচাশি হাজার টাকা দাম চাও পঁচাশি হাজার টাকা দাম চাও কত বিক্রি করতে পারবা ইচ্ছা আছে না একটা পঁচাত্তর হইলে বিক্রি হবে পঁচাত্তরের নিচে হইলে বেচবানা ঠিক আছে এই তো সুন্দর কথা কইছো আসো একটু সামনে যাই এরপরে দেখি এগুলা কি বাসুর গরুর মধ্যে পড়ছে বাসুর তো না এগুলা এই সাদা গরুটার দাম কিরকম একশো পনেরো আর এইটা কালোটা একশো দশ এটা কয় দাঁতের গরু এটাও দুই দাঁত এটাও দুই দাঁত আর এটা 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 দাঁত ফাঁকা হয়েছে এখনো দাঁত পরে নাই এটার দাম কত চান হ্যাঁ একশো পাঁচ একশো একশো নিচের গরু নাই কই একশো নিচের গরু কোনটা হ্যাঁ এগুলা বিক্রি একশো নিচেই হবে তাই তো আচ্ছা এই যে এই জায়গায় সুন্দর সুন্দর গরু আছে এগুলো দেখেন যারা মিডিয়াম সাইজের বা মিডিয়ামের একটু ছোটোর মধ্যে যারা গরু কিনতে চান একজন কুরবানির জন্য তাদের জন্য কিন্তু এগুলো খুব সুন্দর চমৎকার গরু ভাই এটার দাম কীরকম চাইলেন আশি হাজার টাকা দাম চাইছেন বিক্রি কি সাই উপরে যাই গো না পঁচাত্তর এলে বিক্রি করেন পাঁচ হাজার টাকা গ্যাপে চাইছেন আচ্ছা এই হাটে কি খুব একটা দামাদামি হয় না না সীমিত সীমিত দামাদামি হয় এটা পঁচাত্তর চাইছেন এটা কত চাইলেন ভাই পঁচাত্তর এটা নব্বই এটা আশি দাম তাহলে সবগুলোর ভিতরে ওইটার দাম একটু কম এটার দাম একটু কম বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে ভাইজানের নাম কি হ্যাঁ লাল চান ঠিক আছে ভাই থ্যাংক ইউ আসেন একটু সামনে যাই একটু দেখি কাকা কেমন আছেন গরু আনছেন নাকি কই এই তিনটা আপনার এই এগুলি কত করে চান এটা কত চান এই লালটা

আশির উপরে বিক্রি হইবানব্বই হাজার টাকা পঁচাশি আচ্ছা আসেন একটু কাকা ধন্যবাদ আর একটু সামনে দেখি হ্যাঁ পরিশ্রম তো একটু করাই লাগে ভাই আচ্ছা এইটা কি বিক্রি করলেন না কিনলেন ভাই এটা কি বিক্রি করলো না কিনলো কত দিন নিলেন এটা কত দিন সাতাইশ হাজার টাকা দিয়ে এই বাসুরটা কিনছে হ্যাঁ সাতাইশ হাজার আসেন একটু সামনে দেখি এটা হচ্ছে গিয়ে এইখানকার হাসিল ঘর এই যে একটা বাসুর গরু এটা কিরকম দাম চাইলেন পঁচাত্তর দাঁতে নাই তো এখনো

বুঝতে পারছি আপনি কি অন্য জায়গা থেকে কিনে আই এই হাটে বিক্রি করেন ঠিক আছে ঠিক আছে ভাই যান নাম কি আপনার ইমরান ইমরান ভাই ঠিক আছে ইমরান ভাই দেখা হবে আবার আসেন আমরা এবার মনে হয় আমরা একেবারেই বাসুরের হাটে চলে আসছি মানে পিওর বাসুর এগুলা হ্যাঁ এগুলা সব বকরা না সার কোন দিকে সার সার ওই মাথায় আচ্ছা চলেন আমরা আসলে ওইদিকেই চলে যাই এইদিকে সব বকনা গরু এগুলা আপনাদেরকে কুরবানি উপলক্ষে আমি দেখায় লাভ নাই খুব একটা আমরা সার গরুই দেখবো আসেন

দেখি একটু সরান কাকা টান দেন দেখি বাইজান একটু বেরোয়

পঁচপান্ন সুন্দর আছে এটা কয় দাঁত দেশি মনে হচ্ছে না দেশি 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আসেন এটা কিরকম চান ভাই ও ব্যাপারই আছে না সাথে আচ্ছা এই হাটে মিডিয়াম এবং ছোট গরুর পরিমাণ বেশি বড় গরু খুব একটা দেখা যায় না তারপরে আমরা সামনে যাই যদি বড় গরু পাওয়া যায় আপনাদেরকে দেখাবো আসেন এই সাইডে কিন্তু আবার ম্যাক্সিমাম অস্ট্রেলিয়ান গরু হ্যাঁ ক্রস গরুগুলো কোন দিকে যায় যাও একদিকে এই গরুটা কার কিরকম দাম চান একশো পনেরো বিক্রি কিরকমের মধ্যে করতে পারেন একশো হাজার দাম একশো নিচে হবে না বুঝতে পারছি আচ্ছা আসেন এটা কত চাচ্ছেন না কিরকম হইতে পারে আচ্ছা ও ভাই এটা কয়দাত কিরকম দাম চান ছিয়াশি হাজার টাকা দাম চান এটা এই বছরের জন্য না কষায়ের গরু না সামনের বছর কোরবানি তাই তো আগামী বছর কষায়ের গরু ঠিক আছে আসেন এদিকে যাই একটু আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে হাটের একটা ভাইভ দেওয়ার কোরবানির আগে যেরকম হয় আর কি আমরা এবার চলে আসছি ছাগলের হাটে খাসির হাট খাসিরwidehat আমরা চলে আসছি এখানে বাচ্চা খাসি আছে বড় খাসি আছে ভাইজান আপনার এইটা কি পাঠা না খাসি খাসি কি রকম দাম চান দামটা কি 16 16000 দাম চাচ্ছেন বিয়া বেছাবি কি রকম হইতে পারে কত বিক্রি হতে পারে 12000 হাজার বলতেছে 12000 বুঝছি বড় আছে বড় হচ্ছে বড় আছে এই যে দুই দাঁত করে খাসি কিন্তু কান তো লম্বা কেন কান খাটো লাগবে এই কানেও হবে না খারা কান লাগবে না না কেন অর্ডার দিয়ে ব্ল্যাক বেঙ্গল তো খারা কানি হয় ছোট কান হয় না দেখতেছি কিরকম দাম চান কাকা এটা হ্যাঁ আমি নেয়ার জন্য না আমি ঢাকা যাব না আমি অন্যদিকে যাব আমি দেখার জন্য আসছি তেইশ হাজার বেচা কত হবে মধ্যে না উপরে যাবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তো এখানে সুন্দর জোড়া পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জোড়া ত্রিশ বত্রিশের ভিতরে আসবে না বত্রিশ বলছে জোরা বত্রিশ বলছে তাহলে আমার আইডিয়া ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে আজকের মতন আমরা বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য বিদায় বিদায় নেই আজকে আজকে ভাই আজকে বিদায় নেই আজকের মতন বিদায় তাহলে ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ চেষ্টা করবো এরপরে ঢাকার বাইরের অন্য কোনো হাট ঘুরে দেখানোর ঠিক আছে আজকের মতন আল্লাহ হাফিজ চান্দাইগোনা হাট থেকে বিদায়